হাজার তেইশ সালের চুয়াল্লিশ দিনের আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। দুই হাজার তেইশ সালের বিশ দিনের আন্দোলনে বাইতুল মোকাররম উত্তর গেট গেইটে সমাবেশ শেষে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের মিছিল নিয়ে কর্মসূচিতে অংশগ্রহণ করলে তিনি সহ তার সংগঠনের বাংলা তাদের সংগঠন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফোরামের তিনজন অধ্যক্ষ রুহুল আমিন ও মোহাম্মদ কামরুজ্জামান চৌধুরীকে এনএসআই কার্যালয়ে আটকে রেখে আড়াই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় এবং আন্দোলনের সাথে জামাত বিএনপির সংশ্লিষ্টতা খোঁজার চেষ্টা করা হয়। দুই হাজার পঁচিশ সালের বাইশ দিনের আন্দোলন শুরু করার পূর্বে তাকে এবং জোটের তিনজন নেতাকে এনএসআই কার্যালয়ে প্রায় দুই ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে উন্নীত করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দৈনিক ইনকিলাব পত্রিকা পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রিন্ট ভার্সনে আওয়ামী লীগ থেকে জামাত লীগ শিক্ষার শিক্ষার নিয়ন্ত্রণ হাত বদল প্রধান শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। সংবাদে অভিযোগ করা হয়েছে যে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি অধ্যক্ষ হিসাবে নিয়োগ পেয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের কবরে ছুটে গিয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। তিনি টুঙ্গিপাড়া তো দূরের কথা, জীবনে কখনো গোপালগঞ্জ জেলাতেই যাননি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দৈনিক ইনকিলাব আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের প্রিন্ট ভার্সনে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনাকারী আজিজি ধরাছোঁয়ার বাইরে শিরোনামে সংবাদ প্রকাশ করেছে। সংবাদে অভিযোগ করা হয়েছে যে জোটের সদস্য সচিব আওয়ামী সন্ত্রাসীদের সাথে যোগ সাজসে সরকারকে অস্থিতিশীল করার ভয়ঙ্কর ছক এঁটেছিল, কিন্তু দৈনিক ইনকিলাব এ নিয়ে একাধিক প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর ভণ্ডুল হয়ে যায় তার ষড়যন্ত্র। এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন, কারণ শিক্ষক সমাবেশটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। সমাবেশ অনুষ্ঠিত হওয়ার আগে ইনকিলাব এ নিয়ে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি, বরং চোদ্দ আগস্টের প্রিন্ট ভার্সনে শিক্ষক সমাবেশ নিয়ে ইতিবাচক সংবাদ প্রকাশ করা হয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে, দৈনিক ইনকিলাব সম্পাদক বাহাউদ্দিন মাদ্রাসায় পড়াশোনা না করেও এবং মাদ্রাসার শিক্ষক না হয়েও মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের প্রাচীন সংগঠন জামিয়াতুল মুদারিসিনের সভাপতির পদটি দীর্ঘদিন ধরে আঁকড়ে রেখেছেন। সংগঠনের মহাসচিবের দায়িত্বে আছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাব্বির আহমদ মুমতাজি। কেউ তারা দুইজনের মাদ্রাসা সেক্টরে যাতে নতুন নেতৃত্ব ঘরে না উঠে উঠতে না পারে এর জন্য সর্বশক্তি প্রয়োগ করে থাকেন। কেউ এগিয়ে আসলে দৈনিক ইনকিলাব পত্রিকায় তার সম্পর্কে বিভিন্ন মিথ্যা, বানোয়াট, অসত্য উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ করে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীর নেতা জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজিকে থামিয়ে দেওয়ার অংশ হিসাবে তার বিরুদ্ধে তাদের মালিকানাধীন দৈনিক ইনকিলাব পত্রিকায় মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রকাশ করা হয়েছে। অথচ তারা বিগত সতেরো বছর ধরে শেখ হাসিনা সরকারের তোষামোদী করে ফেসিজমকে দীর্ঘায়িত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তোষামোদির বিনিময়ে সরকারের কাছ থেকে বাগিয়ে নিয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা। মুমতাজি তার ছেলে মেয়ে ও অনেক আত্মীয় স্বজনকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে চাকরি দিয়েছেন। তাদের ফেসিবাদ তোষণের কিছু নমুনা নিম্নে পেশ করা হলো। এক নম্বর, মুমতাজি এক বক্তব্য বলেছেন, বর্তমান আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে, একমাত্র আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জমিয়তুল মুদাররিসিন নিরাপদ থাকবে। বাহাউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা এর স্নেহভাজন এবং আস্থাভাজন থাকার কারণে তার নেতৃত্বে আমরা কয়েকবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছি। ওনার সুনজরে আমাদের দেশের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য দূরীভূত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যাতে করে আমরা দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এটা ভিডিও রেকর্ড আমার কাছে আছে, সাংবাদিক বন্ধুরা আপনারা যদি দিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। দুই নাম্বার, জমিয়তুল মুদাররিসিনের উপদেষ্টা হচ্ছেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক, আপনাদেরকে দিতে পারবো। তিন নাম্বার, নয় জুলাই দুই হাজার বিশ খ্রিস্টাব্দ ইনকিলাবের প্রধান শিরোনাম ছিল সবার শীর্ষে শেখ হাসিনা। এটার কপিটাও দেখাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই, আপনারা লক্ষ্য করুন, সবার শীর্ষে শেখ হাসিনা, তারা কিভাবে ফেসিবাদকে দূষণ করেছে। চার নাম্বার, দুই হাজার আঠারো সালের আঠাইশ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত শিক্ষক কর্মচারীর মহাসমাবেশে অতিথি ছিল সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান। আমি এটা আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি এবং সবগুলো প্রমাণ আমি তাদের পত্রিকা থেকে দিচ্ছি। এই যে আমার কাছে ফুটেজ রয়েছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন, এখানে তাদের ছবি সহ আছে। এটা ইনকিলাব পত্রিকা রিপোর্ট। তারপরে পাঁচ নাম্বার, দুই হাজার বিশ সালের বাইশে ফেব্রুয়ারি মুজিব বর্ষ উপলক্ষে জমিয়তুল মুদাররিসিন আলোচনা সভার আয়োজন করেছিল। এই যে আমার কাছে তাদের ইনকিলাবের ফুটেজ রয়েছে, তারা মুজিব বর্ষ পালন করেছে। তারপরে নাম্বার ছয়, দুই হাজার তেইশ সালের পনেরো আগস্ট দৈনিক ইনকিলাবের সম্পাদকীয় সম্পাদকীয়তে নির্লজ্জভাবে মুজিব বন্দনা করা হয়েছে। সম্পাদকীয়।
এই যে আমার কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে আপনারা পড়লে বুঝতে পারবেন তারা কিভাবে ফেসিজমকে দূষণ করেছে এবং ফেসিবাদ প্রতিষ্ঠায় তারা এই ফেসিবাদকে দীর্ঘায়িত করার জন্য তারা কিভাবে অবদান রেখেছে। আপনারা এটা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন। নাম্বার সাত, দুই হাজার তেইশ সালের চুয়াল্লিশ দিনের আন্দোলন চলাকালে পবিত্র রমজান মাসে রোজা মুখে নিয়ে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির বাসার সামনে জোটের নেতৃবৃন্দ দাঁড়িয়ে থেকে তার সাক্ষাৎ প্রার্থনা করলেও তিনি সাক্ষাৎ দেননি, অথচ তিনি তার বাসায় মুমতাজির কাছ থেকে ফুলের শুভেচ্ছা নিয়েছেন। আমার এখানে আমার নেতা এখানে আছেন রবিউল ইসলাম, একটু দাঁড়ান প্লিজ। আমাদের রবিউল ইসলাম কোথায়? আচ্ছা, আমাদের রবিউল ইসলামের নেতৃত্বে একদল রমজানের রোজা মুখে নিয়ে তরুণ শিক্ষকরা দীপুমনির বাসায় গিয়েছিলেন তার সাক্ষাৎ পাওয়ার জন্য চুয়াল্লিশ দিনের আন্দোলন চলাকালে, কিন্তু দীপুমনি আমাদেরকে সাক্ষাৎ দেয় নাই। কিন্তু মুমতাজিকে কিভাবে পরম মমতায় বরণ করে নিচ্ছে আপনারা দেখেন। নাম্বার আট, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের কাছ থেকে শিক্ষক কর্মচারীরা তার কাছে বিকতে না পারলেও তিনি মুমতাজি গংদের কাছ থেকে হাসি মুখে ফুলের শুভেচ্ছা নিয়েছেন। আমরা অনেক চেষ্টা করেছি তার সাক্ষাৎ পাওয়ার জন্য, আমরা এক মিনিটের জন্য তার সাক্ষাৎ পাইনি, কিন্তু মুমতাজি গংদেরকে কত সুন্দরভাবে তিনি ফুলের শুভেচ্ছা নিচ্ছেন তাদের কাছ থেকে এই ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন। বাহাউদ্দিন মুমতাজি দৈনিক ইনকিলাব ও জমিয়তুল মুদারিসের ফেসিবাদ দূষণের অসংখ্য উদাহরণ রয়েছে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে শেখ হাসিনার ফেসিবাদী শাসনকে দীর্ঘায়িত করার ক্ষেত্রে বাহাউদ্দিন মুমতাজি দৈনিক ইনকিলাব ও জমিয়তুল মুদারিসিনের বড় ভূমিকা রয়েছে। আমরা ইদানিং লক্ষ্য করছি যে এরা এখন বিএনপির ঘাড়ে সাওয়ার হয়ে নতুন রূপ ধারণ করার চেষ্টা করছে। বিএনপির প্রতি আমাদের অনুরোধ থাকবে ফেসিস্টের এই দূষরদের আশ্রয় প্রশ্রয় না দেওয়ার জন্য এবং পৃষ্ঠপোষকতা না করার জন্য। এতে করে প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দৈনিক ইনকিলাব পত্রিকা মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত হয়েছে। বাহাউদ্দিনরা কূটকৌশল করে অবৈধ পন্থায় পত্রিকাটির মালিক হয়েছে। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের টাকায় প্রতিষ্ঠিত দৈনিক ইনকিলাবের মালিকানা শিক্ষক কর্মচারীদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, তদন্তপূর্বক এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন এবং দৈনিক ইনকিলাবের মালিকানা এর প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দিন। এর ব্যত্যয় হলে শিক্ষক কর্মচারীরা দৈনিক ইনকিলাব পত্রিকা পুনরুদ্ধারের জন্য কর্মসূচি দিতে বাধ্য হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে।